কিভাবে আপনারা এত সুন্দর সুন্দর ড্রিঙ্কিং প্রফেশনাল ইন্ডাস্ট্রি টাইপের অ্যাডগুলো বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, Hasan Skill Zone আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এত সুন্দর সুন্দর ড্রিঙ্কিং প্রফেশনাল ইন্ডাস্ট্রি টাইপের অ্যাডগুলো বানাতে পারবেন শুধুমাত্র এক ক্লিকেই, তাও আবার ফ্রিতে। তো আপনারা যে এই অ্যাডগুলো দেখতে পেলেন, এই অ্যাডগুলো কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা পিসি দিয়ে অল্প কিছু সময় ব্যয় করে কিন্তু এত সুন্দর সুন্দর অ্যাডগুলো বানাতে পারবেন। আমরা এতদিন শুধু বিভিন্ন রকম ইমেজ বানাইতাম, বিভিন্ন রকম ইমেজ দিয়ে কাজ করতাম। তো আজকে আমরা দেখব যে এই অ্যাড বানিয়ে আমরা কিভাবে সুন্দর সুন্দর আমাদের ব্র্যান্ডকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি এবং আমাদের প্রোডাক্টকে আরও মানুষের কাছে ইন্টারেস্টিংভাবে প্রচার করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে ফ্লোতে চলে আসবো। আমরা ফ্লোর ব্যাপারে সবাই জানি যে আমরা এখান থেকে প্রতি মাসে ফ্রি ক্রেডিট পাবো, যে ক্রেডিটগুলো ব্যবহার করে আমরা সুন্দর সুন্দর অ্যানিমেশন ভিও থ্রির ভিডিওগুলো জেনারেশন করব। তো আমরা যে আজকে অ্যাড ভিডিওগুলো তৈরি করব সেটার জন্য আমাদের নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। দেন নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমাদের এখানে চলে আসতে হবে। দেন আমরা এখান থেকে ফ্রেম টু ভিডিওতে সিলেক্ট করে দিব। তো ফ্রেম টু ভিডিও সিলেক্ট করার পরে আমরা এখানে আমাদের ফ্রেমে আমাদের কোম্পানির যে প্রোডাক্ট রয়েছে বা আমাদের যে প্রোডাক্টটা রয়েছে সেটা আমরা অ্যাড করব। আমি প্রথমে এই স্প্রাইটের ক্যানের বোতলটা আমরা অ্যাড করে দিলাম। আমরা এটাকে প্রোটেক্ট মোড করে আমরা এটাকে ক্রপ করলাম। আমাদের এখানকার কাজ মোটামুটি শেষ। দেন আমাদের ইমেজটা লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে একটু পরে আমাদের কিন্তু ইমেজটা অ্যাড হয়ে যাবে। দেন আমাদের দিতে হবে একটা স্পেশাল প্রম্পট, যে প্রম্পটের মাধ্যমে আমরা সুন্দরভাবে একটা আলট্রা রিয়েলিস্টিক অ্যাড ভিডিও তৈরি করতে পারবো। তো এখানে আমাদের কিন্তু এত সুন্দরভাবে আমি এখানে পুরোটা ডিসক্রাইব করে দিছি, এটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। তো এই প্রম্পটটা দিয়ে আপনারা জাস্ট এখানে রান করে দিবেন এবং আমাদের এখানে প্রিভিউটা চেক করে নেব। প্রিভিউ একটা রয়েছে, ভিও থ্রি ফার্স্ট মডেলটি রয়েছে, সব কিছু ওকে। দেন আমরা এখানে রান করে দিব। রান করার কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু আমাকে এখানে সুন্দরভাবে একটা ভিও থ্রির আলট্রা রিয়েলিস্টিক অ্যাড ভিডিও বানিয়ে দিবে, যেটা আপনারা ভিডিও শুরুতে দেখছেন। এটা হচ্ছে একদম সিম্পল ওয়ে। এইভাবে কিন্তু আপনাদের আরও সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি খাটিয়ে আপনারা কিন্তু আরও সুন্দর সুন্দর অ্যাড বানাতে পারবেন। এবং এটাকে যদি আমি কনসেন্টেন্টি বাড়াতে চাই, এটাকে যদি আমি এর সাথে আরও একটু অ্যাড করতে চাই, সেটা অ্যাড করতে পারবো। অ্যাড করে আমি আরও সুন্দরভাবে এটাকে আরও উপস্থাপন করতে পারবো গুগল ফ্লো থেকে। তো আপনারাও কিন্তু এখানে আইসা বিভিন্ন রকমের এক্সপ্লোর করতে পারবেন, এক্সপেরিমেন্ট করতে পারবেন যে আমি এটা এভাবে এভাবে কাজ করতে চাচ্ছি বা এটা এইভাবে কাজ করলে ভালো হবে, এগুলো কিন্তু আমরা করতে পারবো। আচ্ছা, এটা একটু সময় নিচ্ছে, আমরা একটু পরে আবার আসবো। তো বন্ধুরা, আমার অ্যাড কিন্তু চলে আসছে ভিডিওটা। আমরা এটাকে একটু করে নিব, আপ স্কেল করে নিব, যাতে আমাদের এটা একটু সুন্দর দেখায়। তো এটা আপ স্কেল করার পরে আমি তারপরে আপনাদের প্রিভিউ করে দেখাবো, তাহলে সব থেকে বেটার হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিও কিন্তু আপ স্কেল হয়ে গেছে। আমরা এটাকে একটু ডাউনলোড করব। ডাউনলোড করে এটাকে আমরা প্রিভিউ করব, আসলে দেখি কেমন দেখায়। তো চলুন আমরা এটা দেখি এটা আসলে কত সুন্দর হয়েছে।
কি সুন্দর একটা আলট্রা রিয়েলিস্টিক টাইপের ভিডিও তৈরি হয়ে গেছে। এটা কিন্তু অনেক ভালো একটা সুন্দর একটা ভিডিও হয়েছে। দেন আমরা আরেকটা অ্যাড ট্রাই করব, সেটা একটু অন্য স্টাইলে। যেমন আমি এই সেম স্টাইলে রাখবো, কিন্তু এটা আবার অন্য ইন্ডাস্ট্রির জন্য। সেটা হচ্ছে আমার একটা বেয়ারিং কোম্পানির সাথে আমি কাজ করতেছিলাম, তাদের সেই কোম্পানির সাথে কোম্পানি একটা অ্যাড বানাবো। তো এই জন্য আমরা এখান থেকে এটাকে ক্লিক করে দিলাম। আমরা এই বেয়ারিং কোম্পানির যে প্যাকেজিংটা রয়েছে আমরা সেটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে তাদের যে বেয়ারিংয়ের বক্স রয়েছে আমরা সেটাকে ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে আমরা এটাকে জাস্ট এখান থেকে আমাদের সেম প্রম্পটে আমরা দিয়ে দিব। আমাদের কিন্তু এখনও ফটোটা অ্যাড হয় নাই, তো আমরা একটু পরে অ্যাড হয়ে যাবে আশা করি। ওই যে ওকে অ্যাড হয়ে গেছে। দেন আমরা এটাকে রান করে দিব। রান করার পর আমরা দেখব যে এটার আউটপুটটা কেমন আসে। তো আমাদের কিন্তু এখানে রানিং হচ্ছে, আমরা একটু ওয়েট করি। তো বন্ধুরা, আমাদের ভিডিওর কিন্তু অ্যাডটা চলে আসছে। তো আমরা এটা একটু প্লে করব, দেখি এটার আসলে আউটপুটটা কেমন আসছে। আমরা এটা একটু দেখার ট্রাই করব। দেন এটাকে আমরা রান করে দিব।
We need to secure the perimeter before we start the next phase.
তো আমরা তো দেখতেই পারলাম এটা কিন্তু ইন্ডাস্ট্রি টাইপের কত সুন্দর একটা হাইপার রিয়েলিস্টিক অ্যাড তারা তৈরি করে দিছে। আচ্ছা, এটা গেলেও সেকেন্ড, আমরা এখানে আরেকটা জিনিস ট্রাই করব। আমাদের এই প্রম্পটটাকে আমরা সেম রাখবো, আমরা এটাকে একটু অন্য স্টাইলে করব। দেখি আসলে আমরা তো এই স্টাইলে দুটো অ্যাড বানিয়ে ফেললাম, আমরা এটাকে চাচ্ছি একটু অন্য ক্যাটাগরিতে বা অন্য স্টাইলে করলে কেমন হয়। আমাদের এটাকে কপি করব, কপি করে আমরা এখান থেকে জাস্ট চলে যাব চ্যাটজিপিটিতে। আমাদের যে প্রম্পটটা ছিল আমরা এটাকে একটু চেঞ্জ করে নিলাম। দেখি আমরা এখানে দুটো তো আউটপুট আমরা দেখতে পারলাম। আমরা চাচ্ছি যে একটু ভিন্ন স্টাইলের আউটপুট আসুক, দেখি এটা কেমন আসে। এজন্য আমরা এখান থেকে আরেকটা ই নিব, মোজো দিলাম। আমরা এবার মোজোর ই দিয়ে ট্রাই করব, দেখি মোজোতে আমাদের কীরকম আমাদের অ্যাডটা আসে। আমাদের যেটা আমরা একটু কিছুক্ষণ আগে চেঞ্জ করে নিলাম প্রম্পটটা, সেটাকে আমরা এখানে পেস্ট করে দিব। আমাদের আগের অ্যাডের সাথে এই অ্যাডটার কীরকম ডিফারেন্স হয় সেটা আমরা দেখার ট্রাই করব। তো আমাদের এইটা চলে আসছে, দেন আমরা এটা রান করে দেব। রান করার পরে আমাদের এখানে অ্যাডটা ক্রিয়েট হওয়া শুরু করবে। তো একটু ওয়েট করার পরে কিন্তু আমাদের যে আলট্রা রিয়েলিস্টিক আমরা যে একটা প্রম্পট লিখছিলাম যে জিপিটি থেকে আপডেট করে, সেটা আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম। তো আমরা এটাকে ডাউনলোড অপশনে গিয়ে এটাকে আপ স্কেল করবো। আপ স্কেল করলে হয় কি, এটাকে আরও সুন্দরভাবে এবং অনেকটা ক্লিয়ারভাবে দেখা যায়। তো আমাদের কিন্তু আপ স্কেল করা শেষ, আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করে আপনাদেরকে প্লে করে দেখাবো এটা আসলে কত সুন্দর হয়েছে সেটা দেখার জন্য। তো চলুন আমরা এটাকে এখন দেখি। ওয়াও, এটা কিন্তু আমাদেরকে একটু অন্যরকম ভাইব দিচ্ছে বা অন্য স্টাইলের হয়েছে। এখন আমরা লাস্ট আরেকটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে ফুটোর একটা ই দিয়ে অ্যাড দিয়ে ইমেজ দিয়ে আমরা এটা দিয়ে বানাবো। তো আমরা এটাকে অ্যাড করে দিলাম।
অ্যাড করার পরে আমরা ফার্স্ট যে প্রম্পটটা ছিল আমরা সেই প্রম্পটটাই দিব। আমাদের এটা থেকে আমাদের ফার্স্ট যে প্রম্পটটা নিয়ে আমরা ভিডিও বানিয়েছি সেই প্রম্পটটা কিন্তু আমাদের অনেক ভালো কাজ করছে বা ভালো অ্যাড আমাদের আউটপুট দিছে। তো আমরা ট্রাই করবো এটা দিয়ে আবার ভিডিও বানানোর জন্য। আমরা এটাকে কপি করে নিলাম, কপি করে আমরা এখানে পেস্ট করে দিলাম। তো এখানে পেস্ট করার পরে আমাদের কিন্তু ভিডিও জেনারেশন শুরু হয়ে যাবে। তো একটা জিনিস আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনার যত ক্রিয়েটিভিটি খাটাতে পারবেন তত সুন্দর সুন্দর আউটপুট পাবেন, তত সুন্দর সুন্দর অ্যাড বানাতে পারবেন। এখান থেকে কিন্তু চাইলে আমি এটার সাথে যে ফ্রেম অ্যাড করে দিয়ে অ্যাড টু স্ক্রিন অ্যাড করে দিলে কিন্তু আমি এর সাথে আরেকটা স্ক্রিন অ্যাড করে আরেকটা ভিডিও বানাতে পারতাম। বা এটাকে আমি 8 সেকেন্ড থেকে 16 সেকেন্ড, 20 সেকেন্ড, তারপরে 30, 32, 40, 50 সেকেন্ড পর্যন্ত আমি এটা করে নিতে পারতাম। তো আপনারা কিন্তু এখানে আসবেন, এসে আপনার ক্রিয়েটিভিটি দিয়ে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। আর এটাতে কিন্তু এখন ফ্রিতেই ব্যবহার করতে পারবেন আপনারা। আপনাদের যদি মাল্টিপল জিমেল থাকে তাহলে মাল্টিপলভাবে আপনারা এখানে ইউজ করতে পারবেন, আপনাদের মন মতো ইউজ করতে পারবেন। তাই এআইটাকে আমরা এখন ভয় না পেয়ে এআইকে আমরা ক্রিয়েটিভভাবে যদি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু এআই আমাদের অনেক বেশি হেল্প করতেছে, এআই আমাদের অনেক বেশি উপকারে আসতেছে। তো বন্ধুরা আমাদের কিন্তু একটা চলে আসছে, আমরা এখান থেকে এটাকে প্লে করে দেখি কেমন আসছে, আমরা আপনাদের দেখাই। ওকে, একটু লোডিং নিতে পারে, কারণ হ্যাঁ দেখুন এবার আমাদের একটা কিন্তু অনেক সুন্দরভাবে আলট্রা রিয়েলিস্টিকভাবে ইন্ডাস্ট্রি টাইপের একটা তৈরি হয়ে গেছে। আমাদের লোগো, দেন আমাদের কালার সব কিছু কিন্তু। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পারলেন কি সুন্দর একটা আলট্রা রিয়েলিস্টিক ইমেজ তৈরি হয়ে গেছে, অ্যাড তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু এখানে এসে এই স্টাইলটা ফলো করে আপনারা কিন্তু সুন্দর সুন্দর অ্যাড বানাতে পারবেন, সুন্দর সুন্দর বিভিন্ন রকমের কোম্পানির বিভিন্ন প্রোডাক্টের অ্যাড বানাতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।